হরলিক্স জার পাঁচশো গ্রামের জার দুশো পনেরো টাকা।
হুম আচ্ছা
পিডিয়াসিওর সেভেন প্লাস ছশো পনেরো টাকা এমআরপি আছে, পাঁচশো টাকা wholesale price.
হুম আচ্ছা
Similac stage one ছশো টাকা এমআরপি আছে, পাঁচশো দশ টাকা wholesale.
আচ্ছা আচ্ছা
Similac stage three advance নশো দশ টাকা এমআরপি আছে, আটশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা
ওমেন হরলিক্স শুধুমাত্র মহিলাদের জন্য তিনশো কুড়ি টাকা এমআরপি আছে, দুশো সত্তর টাকা হোলসেল।
হুম হুম
কমপ্ল্যান কেশর বাদাম ফ্লেভার, এটা আপনার সাড়ে তিনশো টাকা এমআরপি, দুশো আশি টাকা wholesale price.
হুম
Cerelac wheat apple ninety five M R P আছে, দুশো ষাট টাকা wholesale.
হ্যাঁ।
I hope you enjoy.
নমস্কার দাদা,
নমস্কার,
কি নাম আপনার?
সৌরভ বেরা,
আচ্ছা, আপনার দোকানের নামটা কি রয়েছে?
সিং ব্রাদার্স,
এটা ঠিকানাটা কি আছে?
বড়বাজার রাজাকাটা দু নম্বর gate, gate two,
Howrah bridge থেকে এসে মানে
হাওড়া ব্রিজ থেকে জাস্ট ক্রস করবেন ফার্স্ট বিল্ডিং রাজাকাটরা, দু নম্বর গেট।
দু নম্বর গেট, তাই তো?
হুম,
আচ্ছা, মেনলি কিসের উপরে ডিল করা হয়?
Only baby food.
Baby food.
হুম,
baby ফুডের কি অল ভ্যারাইটি রয়েছে?
অল ভ্যারাইটি, আপনি যত বলবেন সেরকম টোটাল ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, বড় বাজারে তো এরকম অনেক জায়গায় হোলসেল করছে, মানুষ এখানেই আসবেন কেন, কি বলবেন?
যেখানে আপনি দু টাকা সেভ করবেন সেখানেই মানুষ গিয়ে নেবে।
আচ্ছা,
আর এখানে আসলে আপনি মানে অন্য মেডিসিন দোকানের থেকে এখানে আপনি রেটটা একটু সেভ করতে পারবেন।
মানে একটু রেটটা ভালো দেবেন বলছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন মোটামুটি?
দেখুন পার্সেন্টেজ ওরকম ফিক্সড বলা যায় না, কারণ এখানে বিভিন্ন রকম প্রোডাক্ট পাওয়া যায়, একই রকম কোম্পানিতে দু রকম পার্সেন্টেজ হয়, কোনো ফিক্স থাকে না।
আচ্ছা,
আপনি এসে এখানে দেখে নেবেন, মোটামুটি রেট ওখানে থেকে এখানে কমই পাবেন।
হ্যাঁ, মানে লোকালের থেকে তো বড় বেশি ইয়েতে পাবে, মানে সস্তায় পাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হুম,
আর যারা আসতে পারছে না তাদের সুবিধা কি রয়েছে? ট্রান্সপোর্ট
তাদের সুবিধা, তারা আপনারা অনলাইন ফোন করবেন, অনলাইন মাল লেখাবেন, অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা ট্রান্সপোর্ট করিয়ে দেবো।
ট্রান্সপোর্ট করে দিতে পারবেন, অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট হয়ে যাবে, হয়ে যাবে না?
অবশ্যই অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যে। হ্যাঁ
আচ্ছা চলুন তাহলে দেখান, তাহলে শুরুতে কি দেখাবেন?
দেখুন ন্যান প্রো থ্রি, এটা আপনার বাচ্চার আছে, বারো মাস থেকে আঠেরো মাস, দেড় বছর অব্দি খাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর stage one, stage two, stage three, four চারটেই হয়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের চারটেই অ্যাভেলেবেল আছে, কিন্তু দেখানোর জন্য এক পিস করে স্যাম্পল আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা ন্যান প্রো থ্রি আছে, এর এমআরপি আছে eight twenty five, seven forty wholesale rate আছে এখানে।
eight twenty five.
এবারে যে কার্টুন নেবেন, পেটি নেবেন, তার জন্য ডিসকাউন্ট আলাদা, এখানে ওটা এসে দেখে নিতে হবে। কার্টুনের জন্য পাঁচশো গ্রাম না চারশো গ্রাম থাকে।
এটা কি পাঁচশো গ্রাম রয়েছে? চারশো গ্রাম, তাই তো?
হুম, একরকমই সাইজ হয়, এর কোনো ডিফারেন্ট সাইজ হয় না, একই রকম প্যাকেট হয়, একটাই প্যাকেট হয়।
আচ্ছা আচ্ছা,
और एक कार्टून साते कार्टून भी उतरेगा।
হ্যাঁ হ্যাঁ,
সেরেলাক রাইস, राइस सेरेलैक का राइस फ्लेवर है, छह महीना से स्टार्ट है, छह महीने के बाद से आदमी खाने पाए।
আচ্ছা
इसका तीन टाइप का माल है, एगो राइस है, एगो व्हीट है, व्हीट एप्पल है, तीनों है हम लोग के पास।
আচ্ছা, হ্যাঁ,
ये आपका है दो सौ पैंसठ रुपये एमआरपी है, और इसको आपको खरीद पड़ेगा दो टू फोर्टी।
আচ্ছা, Two forty.
हाँ लूज में, अब काउंटर पेटी में डिस्काउंट होगा, वो अलग डिस्काउंट होगा, देखना पड़ेगा।
এক পেটি নিতে হবে, তাই তো?
नहीं नहीं आप लूज ले सकते हैं, टू फोर्टी रेट है उसका, लूज ले सकते हैं, एक पीस भी ले सकते हैं।
আচ্ছা, যদি পেটি হিসাবে না রেট কি নেগোসিয়েট?
पेटी से नहीं उसका डिस्काउंट बढ़ता है, जैसे अभी पकड़े चलिए एक परसेंट डिस्काउंट पर और टू परसेंट बढ़ जाएगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি নিলে দাম কমবে, তাই তো?
हाँ दाम कम है।
আচ্ছা,
ये हो गया लैक्टोग्रो, सब नेस्ले का ही माल है।
হ্যাঁ,
लैक्टोग्रो ये दो से छह साल का उम्र का, দুই থেকে ছ বছর খাবে, দু থেকে ছ বছর।
আচ্ছা, হুম,
এটা আপনার ল্যাক্টোগ্রো আছে, এর একটা আরেকটা সেম প্রাইস হয় ন্যান গ্রো, ন্যান গ্রো আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ফোর হান্ড্রেড এমআরপি আছে, এটা three sixty wholesale price.
আচ্ছা, Three sixty, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হোলসেল প্রাইস। এবার কার্টুন ডিসকাউন্ট তো বলেইছি, ওটা আলাদা হবে। সেরেল্যাক, এটা আপনার টেন মান্থস থেকে স্টার্ট আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা ভেজ ফ্লেভার আছে, এর ফুটেরও হয় ভেজও হয়, আমার কাছে দুটোই অ্যাভেলেবেল আছে। এর আপনার থ্রি টোয়েন্টি ফাইভ এমআরপি আছে, থ্রি টোয়েন্টি ফাইভ।
হুম হুম,
এটা আপনার হোলসেল প্রাইস টু নাইনটি করে পড়বে, two ninety, three twenty five M R P.
টু নাইনটি, আচ্ছা আচ্ছা
দেখুন সেরেল্যাকের আরেকটা ভেজ, এটা বারো মাস থেকে স্টার্ট আছে।
আচ্ছা,
এটা আপনার মাল্টিগ্রেন ডাল ভেজ, এটাও ভেজ আছে, এর ফলও হয়ে যাবে, ভেজও হয়ে, দুটোই সবকিছু অ্যাভেলেবেল থাকে, অসুবিধা হবে না।
হুম, আচ্ছা,
এর আপনার থ্রি থার্টি এমআরপি আছে, এর আপনার wholesale price two ninety five, two ninety five.
হুম, two ninety five, আচ্ছা,
এই দেখুন, এটাই হচ্ছে সেরেল্যাক বারো নাম্বার যেটা দেখালাম, ওরই ফ্রুট ফ্লেভার।
হুম, আচ্ছা
এটা ভেজ ছিল, এটা ফ্রুট আছে, একই এমআরপি একই প্রাইস, সেম রেট, খালি ফ্লেভার আলাদা।
আচ্ছা, হুম হুম, ফ্লেভার আলাদা, আচ্ছা,
হরলিক্স জার, পাঁচশো গ্রামের জার, এর আপনি এক কিলো পেয়ে যাবেন, পাঁচশো গ্রাম পাউচ পেয়ে যাবেন, এক কিলো পাউচও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হরলিক্সের পাঁচশো যত পাউচ যা যা আছে আপনি অ্যাভেলেবেল আছে সব।
হুম,
এর আপনার এমআরপি টু ফোরটি নাইন আছে, টু ফোরটি নাইন।
আচ্ছা, হুম,
এটা আপনার wholesale price two one five, হ্যাঁ দুশো পনেরো টাকা।
two one five, দুশো পনেরো, আচ্ছা,
পিডিয়াসিওর সেভেন প্লাস, এটা ভ্যানিলা ফ্লেভার আছে, এর ভ্যানিলা চকলেট দুটোই হয়, পাঁচশো গ্রামের হয়, এটা একটা সাইজ হয়।
হুম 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 হুম,
এটা আপনার ছশো পনেরো টাকা এমআরপি আছে, পাঁচশো টাকা হোলসেল প্রাইস, পাঁচশো টাকা হোলসেল প্রাইস পড়বে, ছশো পনেরো টাকা এমআরপি।
আচ্ছা, বাহ। কোয়ান্টিটি কতটা রয়েছে?
কোয়ান্টিটি চারশো গ্রাম, চারশো গ্রাম।
এটা পাঁচশো গ্রাম, চারশো গ্রাম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
পেডিয়াসিওর দু বছরের বাচ্চাদের জন্য, দু থেকে সাত বছর যে খায়, পেডিয়াসিওর চারশো গ্রাম, ভ্যানিলা ফ্লেভার আছে, এর চকলেট ফ্লেভারও পেয়ে যাবেন আপনি।
হুম হুম
এটা আপনার সাতশো সত্তর টাকা এমআরপি আছে, ছশো কুড়ি টাকা হোলসেল প্রাইস।
হুম, বাহ,
আর কেউ যদি মনে করেন যদি পেটি নেবেন, এটার আরো হোলসেল প্রাইস এমনই ডিসকাউন্ট করবে, আরো পিসে হিসাব করলে তিরিশ চল্লিশ টাকা কমে যাবে পিসে, যদি কার্টুন কেউ নিতে চায়।
হুম, পিসে হিসাব করলে, আচ্ছা, হ্যাঁ,
মানে এক কার্টুনে বত্রিশ পিস থাকে, যদি কার্টুন কেউ নেয় আরো অতিরিক্ত ডিসকাউন্ট এটা আমরা দিই।
মোটামুটি কত পার্সেন্ট দেন ডিসকাউন্ট?
ডিসকাউন্ট ধরে রাখুন আপনি ওর উপরে পাঁচ ছ পার্সেন্ট আরো পার পিসে ধরুন চল্লিশ টাকা কমে যাবে, ছশো কুড়ি থেকে আরো চল্লিশ কমে যাবে কার্টুন নিলে।
চল্লিশ টাকা কমে যাবে, তাই তো? বাহ বাহ,
কিন্তু সিঙ্গেল আপনি লুজ মধ্যে নিতে হলে ছশো কুড়ি টাকাই পড়বে।
আচ্ছা, হুম, আচ্ছা,
সিমিলাক স্টেজ ওয়ান, এর টু থ্রি ফোর চারটি স্টেজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা,
একই এমআরপি হয়, একই দাম হয়, ছশো টাকা এমআরপি আছে, পাঁচশো দশ টাকা হোলসেল প্রাইস, পাঁচশো দশ টাকা।
হুম, আচ্ছা, বাহ, দারুণ,
এর ওয়ান টু থ্রি ফোর চারটেই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
Similac stage three advance, আমি যেটা আগে দেখালাম ওটা প্লেন মাল ছিল, এটা হচ্ছে অ্যাডভান্স, ওর থেকে একটু ভালো আছে, অ্যাডভান্স আছে।
আচ্ছা। হুম। আচ্ছা
এর ওয়ান টু থ্রি আমার কাছে অ্যাভেলেবেল আছে, ওয়ান টু থ্রি তিনটে যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এর আপনার নশো দশ টাকা এমআরপি আছে, নশো দশ টাকা, আটশো টাকা হোলসেল প্রাইস দাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওমেন হরলিক্স শুধুমাত্র মহিলাদের জন্য, আর যাদের হাড় কমজোর, মানে একটু হাড়ে রাতে ব্যথা হয় তাদের জন্য ওমেন হরলিক্স, এটা মহিলাদের জন্য।
হুম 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 হুম
এটা আপনার তিনশো কুড়ি টাকা এমআরপি আছে, দুশো সত্তর টাকা হোলসেল প্রাইস পড়বে, দুশো সত্তর টাকা।
হুম। বাহ।
পিডিয়াসিওর এক কিলো আছে, নশো পঞ্চাশ গ্রাম, এখন কোম্পানি এক কিলো থেকে নশো পঞ্চাশ গ্রাম করে দিয়েছে।
হুম। আচ্ছা।
ভ্যানিলা ফ্লেভার আছে, এর চকলেট ফ্লেভারও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব ডিসকাউন্ট চলছে এখন, সতেরোশো পঁচাশি টাকা এমআরপি আছে, সতেরোশো পঁচাশি।
হুম। সেফ দুশো টাকা লেখা আছে।
সেপ দেওয়া আছে, ওটা আপনার চারশো গ্রামের যে এমআরপি হয় তো, তার সাথে দুটো এমআরপি কে যোগ করলে যেটা হয় তার থেকে দুশো টাকা কম করে ওটা এমআরপি করা আছে, সতেরোশো পঁচাশি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা
ওর জন্য সেপ অফ না, সেপ আছে।
আচ্ছা।
তো এর সতেরোশো পঁচাশি টাকা এমআরপি আছে, এটা আপনার হোলসেল প্রাইস তেরোশো টাকা কেনা পড়বে।
তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা কেনা পড়বে, চারশো পঁচাশি টাকা পুরো সেপ।
বাহ।
কমপ্ল্যান কেশর বাদাম ফ্লেভার, কেশর বাদাম ফ্লেভার আছে, এটা আপনার সাড়ে তিনশো টাকা এমআরপি আছে, পাঁচশো গ্রাম আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আমি পাঁচশো গ্রামই শুধু পাবেন, এক কিলো আমরা রাখি না বড় সাইজ, কারণ বিক্রি হয় না অত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
পাঁচশো গ্রামের সাইজই পাবেন, দুশো আশি টাকা হোলসেল প্রাইস পড়বে, সাড়ে তিনশো টাকা এমআরপি.
হুম। বাহ, দারুণ।
Complan royal chocolate flavour, খুব চলে চকলেট ফ্লেভার, এটা আপনার তিনশো পঁচিশ টাকা এমআরপি আছে, আড়াইশো টাকা এর হোলসেল প্রাইস আছে।
আচ্ছা। হুম হুম। বাহ।
আড়াইশো এর প্লেন ফ্লেভারও পেয়ে যাবেন, যেটা আপনাকে ক্রেমি ক্রেমি ফ্লেভার বলে, মানে নর্মাল ভ্যানিলা যেটা, এটাও পেয়ে যাবেন আমার কাছে।
হুম। আচ্ছা আচ্ছা
সেরেলাক হুইট অ্যাপেল, এটা আপনার ছ মাস থেকে স্টার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেরেলাক নেসলের মাল আছে, ছ মাস থেকে স্টার্ট আছে।
হুম।
এখন নতুন প্যাক বের করেছে, সাড়ে তিনশো গ্রাম, পঞ্চাশ গ্রাম এক্সট্রা করে দিচ্ছে মাল।
আচ্ছা।
এর টু নাইনটি ফাইভ এমআরপি আছে, দুশো ষাট টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ। বাহ।
সেরিগ্রো, এটাও আপনার কোম্পানি পঞ্চাশ গ্রাম এক্সট্রা দিচ্ছে এখন।
হুম। আচ্ছা
এটা আপনার দু থেকে ছ সাল বয়সের বাচ্চার আছে, এটা আপনার এমআরপি আছে তিনশো পঁয়তাল্লিশ টাকা, এটা আপনার তিনশো পাঁচ টাকা হোলসেল প্রাইস কেনা পড়ছে।
আচ্ছা আচ্ছা। বাহ, দারুণ।
সেরেল্যাক লাস্ট স্টেজ আঠেরো, এটাই স্টেজ লাস্ট, ওর পরে সেরিগ্রো হয়।
হুম। আচ্ছা আচ্ছা
এটা আপনার থ্রি থার্টি নাইন এমআরপি আছে, এটা আপনার হোলসেল প্রাইস তিনশো পাঁচ টাকা পড়বে, তিনশো পাঁচ টাকা, আঠেরো মাস থেকে চব্বিশ মাস লাস্ট স্টেজ।
আচ্ছা। তিনশো পাঁচ টাকা লাস্ট। আচ্ছা আচ্ছা।
দেখুন ফার্স্টে আমি দেখিয়েছিলাম সেরেল্যাকের, এটা আট নম্বর আছে, আট মাস থেকে স্টার্ট, অ্যাপেল চেরি ফ্লেভার।
হুম। আচ্ছা।
এর রাইস ভেজও পেয়ে যাবেন ফ্লেভার, দু রকম ফ্লেভারই আছে, তিনশো পঁচিশ টাকা এমআরপি আছে, টু নাইনটি হোলসেল প্রাইস।
হুম হুম। বাহ।
ডেক্সোল্যাক, এর ওয়ান টু থ্রি ফোর চারটেই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম।
তো আমি তিন নম্বর দিয়ে দেখাচ্ছি। এটা আপনার চারশো ষাট টাকা এমআরপি আছে।
আচ্ছা।
এটা আপনার যদি হোলসেল প্রাইস চারশো টাকার মতো বিক্রি করা হয়, এবার কোয়ান্টিটি যদি একটু বেশি হয় ওটাকে আমরা তিনশো নব্বইও বিক্রি করি।
হুম। হুম। আচ্ছা।
অ্যাপটামিল গোল্ড দু নম্বর, এর ওয়ান টু থ্রি তিনটেই পেয়ে যাবেন আমার কাছে।
হুম। আচ্ছা।
এটা আপনার চারশো গ্রামের হয়, এর বড় সাইজও আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম। হুম।
এটা আপনার নশো পঁচাত্তর টাকা এমআরপি আছে, আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস কেনা পড়বে।
আচ্ছা। বাহ।
এই দেখুন, এটা হচ্ছে বড় সাইজ, এটাকে বিগ অফার করে বের করেছে।
আচ্ছা।
এটা তিনটে ছোট বাক্স সমান একটা বড় বাক্স, বারোশো গ্রাম ওয়েট আছে, নেট বারোশো গ্রাম।
আচ্ছা। আচ্ছা।
এটা আপনার এমআরপি আছে আঠাশশো টাকা, আঠাশশো টাকা এমআরপি।
হুম।
এটা আপনি চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, এক কিলো এক কিলো দুশো গ্রাম, চারশো টাকা কমে আপনি পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা কমে।
প্লাস আপনার সেবও হচ্ছে তিনটে পিস একসাথে এক বাক্সের মধ্যে পুরো ফিক্সড করা আছে, বারোশো গ্রাম।
আচ্ছা। বাহ, দারুণ।
মাদার হরলিক্স, প্রেগনেন্সি মহিলাদের জন্য মাদার হরলিক্স।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এটা আপনার ভ্যানিলা ফ্লেভারই শুধুমাত্র রাখি আমি, ভ্যানিলা ফ্লেভারই পাবেন।
আচ্ছা। আচ্ছা।
এটা ফাইভ নাইনটি ফাইভ এমআরপি আছে, ফাইভ নাইনটি ফাইভ।
আচ্ছা। আচ্ছা।
এটা আপনার হোলসেল প্রাইস পড়বে ফোর হান্ড্রেড।
Four hundred.
হ্যাঁ, ফাইভ নাইনটি ফাইভ এমআরপি আছে, ফোর হান্ড্রেড কেনা আছে।
বাহ।
ল্যাক্টোজেন, এর ওয়ান টু থ্রি ফোর চারটেই আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। হুম।
এর এমআরপি আছে ফোর এইটি ফাইভ, এটা আপনার চারশো তিরিশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা। বাহ।
চারশো, এর ওয়ান টু থ্রি ফোর চারটেই আমার কাছে অ্যাভেলেবেল, খুব চলে এইসব, মানে নেসলে ল্যাক্টোজেন সেরেলাক তো মানে নামেই চলে, ওর শুধু নামে নেয়।
বাহ। রানিং আইটেম। হুম।
বাচ্চার আছে সিমিলাকের, সিমিলাক কোম্পানির আইসোমিল, আইসোমিল এর আপনার এমআরপি আছে ছশো পঁচাত্তর টাকা, ছশো পঁচাত্তর টাকা, এর হোলসেল প্রাইস পাঁচশো আশি টাকা।
হুম। আচ্ছা। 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 বাহ।
সিমিলাক।
বাহ, দারুণ।
এনসিওর ডায়াবেটিস কেয়ার, এখন রেগুলার সব মানুষের লাগছে, কারণ ডায়াবেটিস সব মানুষের অসুবিধা এখন।
আচ্ছা। একদম।
তো এনসিওর যারা খাচ্ছেন তাদের ডায়াবেটিস, এক কিলো প্যাকেট আছে, এর ছোট প্যাকেটও পেয়ে যাবেন তিনশো পঁচাত্তর গ্রামের, এটা নশো পঞ্চাশ গ্রামের আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এর একুশশো কুড়ি টাকা এমআরপি আছে, একুশশো কুড়ি।
আচ্ছা।
এর আপনার প্রচুর ডিসকাউন্ট চলছে, প্রচুর।
হুম।
এটা আপনার পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা, একুশশো কুড়ি টাকা এমআরপি, একুশশো কুড়ি, পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
বাহ। বাহ। বাহ।
এবার কার্টুন নেবেন তার জন্য আরো আলাদা রেট।
আরো ডিসকাউন্ট থাকবে।
হুম, এনসিওর ইমিউনিটি বাড়ায় শরীরে, এটাও আপনার নশো পঞ্চাশ গ্রামের ব্যাগ, এর ছোট তিনশো পঁচাত্তর গ্রামও পেয়ে যাবেন আমার কাছে।
হুম। হুম। আচ্ছা।
এটা এক কিলো, এরও ডিসকাউন্ট খুব চলছে, ষোলোশো পঁচাশি টাকা এমআরপি।
আচ্ছা।
এটা আপনার হোলসেল প্রাইস বারোশো কুড়ি টাকা, ষোলোশো পঁচাশি মানে বারোশো কুড়ি টাকা কেনা পড়ছে।
বাস।
এটাও আমরা কার্টুন নিলে আরো রেট আমরা সস্তা করে দেবো।
বাহ। বাহ, দারুণ।
মোটামুটি হয়ে গেছে গো।
হুম
এটা আপনার আছে নিড এক কিলো, আগে নশো গ্রাম থাকতো, এখন এক কিলো প্যাকেট করে দিয়েছে হরলিক্স।
হুম আচ্ছা আচ্ছা
এর আপনি পাঁচশো গ্রাম পাউচে ছোটটাও পেয়ে যাবেন, এটা এক কিলো আছে।
হুম
এর আপনার চারশো তিরিশ টাকা এমআরপি আছে, তিনশো পঁচাত্তর টাকা হোলসেল প্রাইস পড়বে, তিনশো পঁচাত্তর টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
দেখুন আমি যে রেটগুলো বললাম, মিনিমাম আপনি এসে এখান থেকে দু পিস তিন পিস, আপনি বাচ্চার খাবার জিনিস আছে আমরা এক পিসও দিয়ে দিই, কারণ বাচ্চা
হুম এক পিস দিলেও কি আপনি সেই হোলসেল রেটে দিতে পারবেন?
সেই হোলসেল রেটটা আমরা কিছুটা না দিতে পারলেও কিন্তু চেষ্টা করি সেই রেটেই দেওয়ার।
মানে ভিডিওতে যে রেটগুলো বলা হলো, কেউ যদি এসে,
ভিডিওতে যে রেটগুলো বলা হয়েছে, যদি কাস্টমার বাচ্চার জিনিস আছে তো এক পিস আমরা কাউকে না করি না, সবাইকে দিয়ে দিই
হ্যাঁ, কারণ এগুলো তো কোয়ান্টিটি হিসাবে কেউ একবারে অত নিতে পারবে না।
না, আমরা তার জন্য তার সব ব্যবস্থা করি।
হুম
তাকে ধরুন কিছু মাল হয় এক টাকা দু টাকা ডিফারেন্ট হয়, কিন্তু বেশি হয় না। কিন্তু কিছু প্রোডাক্ট যেগুলো আমি রেট বললাম সেই রেটগুলো আমরা এক পিসও আমরা দিয়ে দিই, দিয়ে দিই, কারণ বাচ্চা খাওয়ার জিনিস আছে কাউকে আলাদাভাবে দেখি না আমরা।
হুম দিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দোকান খোলা টাইমিং বলে দিন,
সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা, রবিবার বন্ধ।
আর রবিবার বন্ধ থাকছে। ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Eight two four zero eight one six seven nine four.
ঠিক আছে, thank you দাদা।